আজকে আমরা ১৫তম শিক্ষক নিবন্ধনের স্কুল পর্যায় 2 এর লিখিত প্রশ্ন সমাধান করব। তো শিক্ষক নিবন্ধনে স্কুল পর্যায় 2-তে মোট 100 নম্বরের লিখিত পরীক্ষা দিতে হয়। এখানে বাংলা 50, ইংরেজি 50। তো বাংলা 50 নম্বরের মধ্যে এক নংয়ে থাকবে 5টা প্রশ্ন। 5টা প্রশ্ন উত্তর করতে হবে, প্রতিটা প্রশ্নতে 2 নম্বর করে, মোট এক নংয়ে 10 নম্বর থাকবে। দুই নংয়ে দুইটি প্রশ্নের উত্তর করতে হবে, 4টা প্রশ্ন থেকে দুইটি প্রশ্নের উত্তর করতে হবে, প্রতিটা প্রশ্নে 5 নম্বর করে। তো দুই নংয়ে মোট 10 নম্বর। তারপর তিন নংয়ে দুইটা আবেদনপত্র অথবা দুইটা দরখাস্ত দেওয়া থাকবে, দুইটা থেকে যে কোনো একটা দিতে হবে, এখানে থাকবে 10 নাম্বার। তারপর চার নংয়ে থাকবে দুইটা ভাব সম্প্রসারণ, দুইটা ভাব সম্প্রসারণ থেকে যে কোনো একটা ভাব সম্প্রসারণ দিতে হবে, একটাতে থাকবে 10 নাম্বার। তারপর পাঁচ নংয়ে থাকবে একটা সারাংশ, একটা সারাংশতে থাকবে 10 নাম্বার, সারাংশটি সম্পূর্ণ লিখতে হবে। তাহলে এভাবে হচ্ছে বাংলাতে 50 নাম্বার। তারপর হবে ইংরেজিতে 50 নাম্বার। ইংরেজিতে 50 নাম্বারের মধ্যে প্রথমে একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, তো এই অনুচ্ছেদটি পড়তে হবে, এই অনুচ্ছেদটি পড়ে পরবর্তীতে প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। ইংরেজিতে সর্বমোট 50 নম্বরের মধ্যে এক নংয়ে থাকবে 10 নাম্বার। তো এক নংয়ে এ বি সি তিনটা স্টেপে ভাগ করা থাকবে, আবার এ থাকবে 4টা প্রশ্ন, এ এর মধ্যে 4টা প্রশ্নতে 4 নাম্বার, বি এর মধ্যে 1 নাম্বার এবং সি এর মধ্যে অনুচ্ছেদটির সামারি লিখতে হবে, এখানে হচ্ছে 5 নাম্বার। দুই নংয়ে এ ও বি দুইটি স্টেপে ভাগ করা থাকবে, এ এর মধ্যে থাকবে 5টি ভয়েস পরিবর্তন, তো 5টি ভয়েস চেঞ্জের মধ্যে থাকবে 5 নাম্বার, তো 5টা ভয়েস চেঞ্জ দিলে এখানে 5 নাম্বার পাওয়া যাবে। এবং বি এ থাকবে 5টা শূন্যস্থান, 5টা fill in the blanks, এই filling the blanks appropriate words দ্বারা ফিল আপ করলে এখানে থাকবে 5 নাম্বার, প্রতিটাতে 1 নাম্বার করে এখানে মোট থাকবে 5 নাম্বার। তো দুই নংয়ে মোট এ ও বি মিলিয়ে দুই নংয়ে থাকবে 10 নাম্বার। তারপর হচ্ছে তিন নং, তিন নংয়ে দুইটি দরখাস্ত থাকবে, এর মধ্যে দুইটি দরখাস্ততে যে কোনো একটি দরখাস্ত দিতে হবে, এখানে থাকবে 10 নাম্বার। চার নংয়ে এ ও বি দুই স্টেপে ট্রান্সলেশন দেওয়া থাকবে, ট্রান্সলেশন করতে হবে, প্রতিটাতে 5 5 করে 10 নাম্বার। তো এতে যে ট্রান্সলেশনটা থাকবে এগুলো থাকবে ক্রমিক নং আকারে 1 2 3 লাইন বাই লাইন। তারপর বি নংয়ে যেটা থাকবে এটা থাকবে প্যারা আকারে, প্যারা আকারে ট্রান্সলেশন করতে হবে, এখানে থাকবে 5 নাম্বার এবং এ নংয়ে থাকবে 5 নাম্বার, এই মোট চার নংয়ে হচ্ছে 10 নাম্বার।
তারপর ৫ নংয়ে একটা প্যারাগ্রাফ থাকবে, এই প্যারাগ্রাফটা লিখতে হবে, মোটামুটি একটু ভালো করেই 2-3 পেজ লিখতে হবে। এখানে থাকবে মোট 10 নাম্বার। তো এই গেল আমার ইংরেজিতে ৫০ নাম্বার। তো এখন আমরা বাংলা প্রশ্নের সমাধান করব। বাংলা ১ নং প্রশ্নে দেওয়া আছে মাতৃভাষা রূপ খনি পূর্ণ মজিলে, উক্তিটি ব্যাখ্যা করুন। উক্তিটি মাইকেল মধুসূদন দত্তের বঙ্গভাষা কবিতা থেকে নেওয়া। তো বঙ্গভাষা কবিতাটা পড়লে আমরা এই উক্তিটি ব্যাখ্যা করতে পারবো। তারপর মানুষের বৃদ্ধি কেবল দৈহিক নয় আত্মিকও, ব্যাখ্যা করো। চরণটি মোতাহার হোসেন চৌধুরীর জীবন ও বৃক্ষ গল্প থেকে নেওয়া। জীবন ও বৃক্ষ গল্পটি পড়লে আমরা এই লাইনটি ব্যাখ্যা করতে পারবো। তারপর গ নম্বরে আছে সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। এই চরণ দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন? চরণটি কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কবিতা থেকে নেওয়া হয়েছে। তো কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কবিতাটা পড়লে এই চরণের ব্যাখ্যা পাওয়া যাবে এবং এই চরণে আমরা উত্তর করতে পারবো। ঘ নাম্বার, চোর দোষী বটে কিন্তু ধনী তদপেক্ষা শতগুণে দোষী, কথাটি দিয়ে কি বোঝানো হয়েছে? কথাটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিড়াল গল্প থেকে নেওয়া। তো বিড়াল গল্পটি পড়লে আমরা এটা বুঝতে পারবো। তারপর এই শূন্য জীবনে যত কাটিয়েছি পারি, যেখানে যাহার জড়ায়ে ধরেছি সেই চলে গেছে ছাড়ি, এই চরণে অন্তর্নিহিত ভাব ব্যাখ্যা করো। চরণটি জসীমউদ্দিনের কবর কবিতা থেকে নেওয়া। তো জসীমউদ্দিনের কবর কবিতাটা পড়বো এবং আমরা এই বাক্যটি ব্যাখ্যা করতে পারবো। তারপর ২ নং প্রশ্নে দেওয়া আছে উপসর্গ কি, উপসর্গ কাকে বলে, উপসর্গ কত প্রকার। তো আমরা এটার উত্তর লিখব। তো উপসর্গ কাকে বলে? উপসর্গের সংজ্ঞা: যেসব বর্ণ বা বর্ণের সমষ্টি ধাতু এবং শব্দের আগে বসে সাধিত শব্দের অর্থের পরিবর্তন, সম্প্রসারণ কিংবা সংকোচন ঘটায় তাদেরকে উপসর্গ বলে। যেমন প্র, পরা, পরি, নির ইত্যাদি ইত্যাদি, এগুলো হলো উপসর্গ। এখন উপসর্গ তিন প্রকার। বাংলা ভাষায় উপসর্গ তিন প্রকার: খাঁটি বাংলা উপসর্গ, সংস্কৃত উপসর্গ, বিদেশি উপসর্গ। প্রত্যেকটির দুটি করে উদাহরণ দেওয়া হলো। উদাহরণ, খাঁটি বাংলা উপসর্গের উদাহরণ হচ্ছে স্বর অ, অ দেওয়া আছে অবহেলা, অকাজ। তারপর হচ্ছে পরিষ্কার কু, কুকথা, কুকাজ। তারপর হচ্ছে সংস্কৃত উপসর্গ, পয়রফলা হচ্ছে সংস্কৃত উপসর্গ, প্রচার, প্রসার, উপসংস্কৃত উপসর্গ, উপদেশ, উপকার। বিদেশি উপসর্গ, বে বিদেশি উপসর্গ, বেয়াদব, বেসামাল, বদ, বদলোক, বদনাম। তো এখানে আমরা উপসর্গ কি, উপসর্গ কাকে বলে, কত প্রকার এবং তার দুইটি করে উদাহরণ দেওয়া হলো। এটাতে থাকবে ৫ নাম্বার। এরপরে আমরা দেখব খ। তো খ নংয়ে থাকে অজ্ঞাতমূলক ধাতু কাকে বলে, এটার সংজ্ঞা চাইছিল। তো যে ধাতুর মূল অজ্ঞাত বা নিয়ম বহির্ভূত অর্থাৎ প্রত্যয় ও বিভক্তিহীন ধাতুকে অজ্ঞাতমূলক ধাতু বলে। উদাহরণ ভাস অর্থাৎ পানিতে ভাসা, ধস অর্থাৎ বিচ্ছিন্নকরণ, চট অর্থাৎ ক্ষুব্ধ হওয়া, বেশবাক্য সহ সমাস লেখা, নিরামিষ অর্থ আমিষের অভাব, অব্যয়ীভাব সমাস এটা। অজ্ঞান, জ্ঞান নাই যার, এটা হচ্ছে বহুব্রীহি সমাস। গৃহস্থ, গৃহে থাকে যে, উপপদ তৎপুরুষ সমাস। হিতাহিত, হিত ও অহিত, এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। ফুলকুমারী, কুমারী ফুলের নেই, এটা হচ্ছে কর্মধারয় সমাস। এখন আমরা ঘ দেখব, সমার্থক শব্দ নির্ণয়। কোকিল, দুইটা করে সমার্থক শব্দ লিখতে হবে। তো আমরা এখানে অনেকগুলা করে লিখছি, আমরা শিখবো এই কারণে। কোকিল, কোকিল অর্থ পরপুষ্ট, কলকণ্ঠ, বসন্তদূত, পিক, কাকপুষ্ট। তারপর হচ্ছে আকাশ, আকাশের সমার্থক শব্দ অম্বর, বুম, গগন, নভ, অন্তরিক্ষ, শূন্যলোক, ইথার। খবরের সমার্থক শব্দ বার্তা, সন্ধান, সন্দেশ, তথ্য, সমাচার, বিবরণ, সংবাদ। সূর্য, সূর্য শব্দের সমার্থক অর্থ অরুণ, রক্তিম, সারথি, আরক্ত, তপন। রাত্রি, রাত্রি শব্দের সমার্থক শব্দ রজনী, রাত, যামিনী, ক্ষণদা, নিশা, নিশি, অমা। তো এখানে 2 নংয়ে ক, খ, গ, ঘ চারটি প্রশ্ন থেকে যে কোনো দুইটা প্রশ্ন দিতে হবে, এখানে থাকবে 10 নাম্বার। তারপর 3 নংয়ে থাকবে দুইটি দরখাস্ত, এর মধ্যে যে কোনো একটি দরখাস্ত দিতে হবে, এখানে হচ্ছে 10 নাম্বার। তো এইখানের যে দরখাস্তটা বা চিঠিটা, এটা হচ্ছে স্থানীয় এলাকার মধ্যে একটি পাঠাগার প্রতিস্থাপন করার উদ্দেশ্যে যেই এলাকার কর্তৃপক্ষ আছে তাদের দৃষ্টি আকর্ষণ করে সংবাদপত্রে প্রকাশের জন্য একটি চিঠি। তো এটা কার বরাবর লিখতে হবে? সংবাদপত্রের সম্পাদক বরাবর লিখতে হবে। তো এটা এখান থেকে দেখে দেখে আমরা শিখে নিতে পারি, এখানে খুব সুন্দর করে দেওয়া আছে সংবাদপত্র প্রকাশের জন্য একটি চিঠি। তো এখানে হচ্ছে তারপর দ্বিতীয় যে এই স্টেপটাতে দেওয়া আছে মানে পাঠাগার প্রতিস্থাপন করলে বা পাঠাগার স্থাপন করলে কি কি উপকার হবে, এইগুলা আলোচনা তুলে ধরে মানুষকে অবহিত করা, যেন এখানে আমার এলাকার মধ্যে একটি পাঠাগার স্থাপন করা হয় দ্রুত সময়ের মধ্যে। তারপর নিচে এই যে এখানে ঠিকানা সহ খাম লিখতে হবে জায়গায়, এখানে একটি খাম লিখতে হবে, যেখানে আমার নিজের ঠিকানা থাকবে, প্রেরকের ঠিকানা এবং প্রাপক অর্থাৎ যেই এডিটর বা সম্পাদকের কাছে পাঠাবো তার ঠিকানা থাকবে। তারপর ৩ নংয়ের খতে আরেকটি দরখাস্ত থাকবে। তো এই দরখাস্তটা হচ্ছে এখানে দেওয়া আছে কোন এক এলাকায় টর্নেডোতে ক্ষতিগ্রস্ত জনগণকে সাহায্য করা প্রসঙ্গে এলাকার জেলা প্রশাসকের নিকট একটি দরখাস্ত। তো এইখান থেকে যে কোনো একটা দরখাস্ত দিলে আমরা এখান থেকে ১০ নাম্বার পেতে পারি। তো এইভাবে ৩ নংয়ের মধ্যে হচ্ছে ১০ নাম্বার। ৪ নংয়ে ক এবং খ দুইটি স্টেপে ভাগ করা থাকে, যে কোনো একটি উত্তর করতে হয়, এখানে ১০ নাম্বার থাকে। তো আমরা এই ৪ নংয়ের ক এর ভাব সম্প্রসারণটা পড়ি। ভাব সম্প্রসারণটার নাম হচ্ছে স্বদেশের উপকারে নাই যার মন, কে বলে মানুষ তারে পশু সেই জন। এটা ভাব সম্প্রসারণ করতে হবে। মূল ভাব, ভাব সম্প্রসারণ মূলত তিনটা স্টেপে লেখা হয়: মূল ভাব, সম্প্রসারিত ভাব এবং মন্তব্য। মূল ভাব, জন্মভূমির প্রতি ভালোবাসা মানুষের সহজাত বৈশিষ্ট্য। এ গুণ যার মধ্যে নেই সে দেশ বা জাতির কাছে মানুষ হিসেবে তুচ্ছ। সম্প্রসারিত ভাব, জন্মভূমি মানুষের অস্তিত্বের সঙ্গে সম্পর্কিত। প্রতিটি মানুষ জন্মলাভ করে আপন আপন জন্মভূমির কূলে, তার ধুলোমাটিতে ও আলো বাতাসে সে বড় হয়। মানুষের জীবনে স্বদেশের অবদান এত বিরাট যে মাতৃভূমি তার কাছে সবচেয়ে প্রিয় বস্তু হিসেবে বিবেচিত হয়। স্বদেশের জন্যে মানুষের ভালোবাসা প্রকাশ পায় দেশের জন্যে কাজ করার মধ্য দিয়ে। সত্যিকারের দেশপ্রেমিক দেশের জন্যে ব্যক্তিগত স্বার্থ বিসর্জন দেন। দেশের স্বাধীনতা ও সম্মান রক্ষার জন্যে জীবন উৎসর্গ করতেও দ্বিধাবোধ করেন না। অন্যদিকে স্বদেশের প্রতি যার মমত্ববোধ নেই সে দেশের কল্যাণের ব্যাপারে বিমুখ থাকে। দেশের সাথে বিশ্বাসঘাতকতা করতেও সে দ্বিধাবোধ করে না। তাদের সত্যিকার অর্থে মানুষ বলে গণ্য করা যায় না। বস্তুত দেশের জন্যে কাজ করতে পারলে সত্যিকারের মানুষের মতো মানুষ হওয়া যায়। মন্তব্য: যাদের অন্তরে দেশপ্রেম নেই তারা নিতান্তই আত্মসর্বস্ব ও স্বার্থপর মানুষ। স্বদেশকে ভালোবাসাই মানুষের প্রকৃত ধর্ম। তো এইটা হচ্ছে একটা দেশপ্রেম নিয়ে একটি ভাব সম্প্রসারণ। স্বদেশের উপকারে নেই যার মন, কে বলে মানুষ তারে পশু সেই জন। তো এই ভাব সম্প্রসারণটা দিলে আমাদের ১০ নাম্বার দেওয়া হবে, বা এই ভাব সম্প্রসারণের মধ্যে ১০ নাম্বার থাকবে। এখন আমরা ৪ নংয়ের খতে যে ভাব সম্প্রসারণটা আছে ওইটা পড়ি। ভাব সম্প্রসারণটির নাম মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। মূল ভাব, মানুষের মন হচ্ছে সর্বাপেক্ষা শ্রেষ্ঠ উপাসনালয়। নিজের মনের শুদ্ধতা, পবিত্রতা উপর সবকিছু নির্ভরশীল। মনের পবিত্রতা না থাকলে মন্দির কিংবা মসজিদে কোথাও সাধনায় কোনো ফল আসবে না।
মানুষ সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাখলুকাত। কারণ মানুষকে সর্বশক্তিমান আল্লাহ বিবেক, বিবেচনা ও বুদ্ধি সহকারে অন্য সব জীব অপেক্ষা শ্রেষ্ঠ করে সৃষ্টি করেছেন। পাপ পুণ্য, ভালোমন্দ, ধর্ম অধর্মের পার্থক্য নির্ধারণে মানুষকে পরিচালিত করে তার মন। এই হৃদয় দ্বারা পরিচালিত হয়ে মানুষ সৎ কাজ করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে। এই সন্তুষ্টি অর্জনেই তার মুক্তি। কিন্তু মন কলুষমুক্ত ও পবিত্র না হলে শতকৃচ্ছ সাধনাতেও পুণ্য অর্জন করা, মুক্তি লাভ করা সম্ভব নয়। এই হৃদয় সব উপাসনালয়ের সর্বশ্রেষ্ঠ স্থান। হৃদয় কলুষিত হলে দিন রাত আরাধনা করলেও কোনো ফল হবে না। তো এখান থেকে মন্তব্য হচ্ছে, আমাদের আরাধনা তখনই সার্থক হবে যখন তাকে নিয়ন্ত্রণ করবে পবিত্র মন। অপবিত্র মন দিয়ে ভালো কিছু আশা করা যায় না। সুতরাং এই হৃদয়ই সব উপাসনালয়ের সর্বশ্রেষ্ঠ স্থান। তো এই ভাব সম্প্রসারণটা দিলে আমরা 10 নম্বর পেয়ে যাব। ৫ নংয়ে থাকবে একটি সারাংশ, একটি সারাংশের উত্তর করতে হবে, এখানে থাকবে 10 নম্বর। তো এখানে সারাংশটির উত্তর আমরা পড়ি। ভালো কিছু করতে হলে অন্যের সমালোচনা ও নিন্দা সহ্য করার মানসিকতা পোষণ করতে হবে। নিন্দা করা কিছু লোকের স্বভাব, তাদের ভয়ে সৎকর্মী না হওয়া এক ধরনের বোকামি ছাড়া আর কিছুই নয়। তাই ভুলকে সংশোধন করে মহৎ উদ্দেশ্যে সাধনে সবাইকে সোচ্চার হওয়া বাঞ্ছনীয়। তো এই সারাংশটার মূল উদ্দেশ্য হলো, আমরা যখন কোনো কাজ করতে যাই, পিছনে মানুষ অনেক কথাই বলবে, তো সেই কথাতে কান্না দিয়ে আমাদের সামনের দিকে নিজের লক্ষ্যে এগিয়ে যেতে হবে। তো এটাই হচ্ছে এখানে এটার সারাংশ। তো আজকে আমরা ১৫তম শিক্ষক নিবন্ধনের স্কুল পর্যায় 2 এর লিখিত প্রশ্ন বাংলা অংশটা দেখলাম। পরবর্তী পর্বে আমরা ইংরেজি অংশটা দেখব। ধন্যবাদ সকলকে।